Hello everyone, আমি Sayantika, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি, দেখতে থাকো। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দুপুর দুটো। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠি আর তারপর ফ্রেশ হয়ে যায়। আর কালকে রাতে মা করেছিল একটু খিচুড়ি, ওই খিচুড়ির থেকে কিছুটা বেঁচে গেছিলো, সেটা দিয়ে আজকে আমি সকালের খাওয়াটা সেরে নিয়েছি। আমার তো খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। তোমাদের যাদের খুব ভালো লাগে খিচুড়ি খেতে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো গরম হোক ঠান্ডা হোক, মানে গরম খিচুড়ি হোক ঠান্ডা খিচুড়ি হোক, সবই খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আমার মতো যারা খিচুড়ি ভালোবাসে তারা অবশ্যই আমাকে জানিও। তো সকালবেলা ব্রেকফাস্ট করে নিলাম, তারপর নিজের কিছু টুকটাক কাজ ছিল সেগুলো করে স্নান করে এলাম। আর সকাল থেকে ওয়েদারটা এমন লাগছিল যে ভীষণই রোদ ছিল, মনেই হচ্ছিল না আজকে বৃষ্টি হবে। তারপরে নিমেষের মধ্যে অন্ধকার হয়ে যায় আর প্রচন্ড বৃষ্টি হয়। আর এখন দেখো ওয়েদারটা কিরকম রয়েছে, এই দেখো। তো এখন আবার ঝলমলে রোদ, জানি না আবার কখন বৃষ্টি নামবে। এখন না কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ উঠছে কিছুই বোঝা যাচ্ছে না, মানে আগের থেকে কিছুই অনুমান করা যাচ্ছে না যে কখন কি হবে না হবে। তো আজকে রবিবার বিকেলবেলা পড়ানো নেই আমার, ভাবছি মেলায় যাব। যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, জানি না যেতে পারবো কিনা। প্রত্যেকদিন বিকেলবেলা বা সন্ধ্যাবেলা যখন মেলায় বেরোবো ঠিক সেরকম সময় বৃষ্টি শুরু হচ্ছে আর মেলায় যাওয়াটা হচ্ছে না। আজকেও যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মা সকালবেলা রান্না কমপ্লিট করে চলে গেছে ও বাড়িতে কাকুদের জন্য চা নিয়ে। আর তারপর তো বৃষ্টি হলো, এতক্ষণ ধরে আসতে পারিনি। আর এখন মা এসছে, এখন দুপুরের লাঞ্চটা করে নেব, তারপর ভিডিওটা স্টার্ট করছি। খাওয়া দাওয়া করে চলে এলাম। আর এখন ওয়েদারটা দেখছি বেশ ভালো, আশা করছি আজকে আর বৃষ্টি হবে না। যাই হোক, এখন যাব ঘুমোতে। আর তার আগে মা দিয়ে গেল একটু ফল, সেটাই আজকে খেয়ে নেবো। আজকে ফলের মধ্যে রয়েছে বেদানা। আর এখন আমি এটা খেয়ে নিয়ে যাচ্ছি ঘুমোতে। ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি আমি, এখন বেরোবো মেলায়। মা ওদিকে রেডি হচ্ছে, মা রেডি হয়ে গেলেই মেলায় বেরোবো। চলো ব্লগটা দেখতে থাকো।
বড় বড় দোকান ছিল খাবার।
হ্যাঁ,
তাই
চলো। প্রত্যেকদিন যেটার জন্য মেলায় আসা হয় না, ঠিক সেটাই দেখো এখন হতে চলেছে। মানে এখন কুড়ি কুড়ি করে বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে এসেছি যদিও।
বৃষ্টি হচ্ছে না বলে আজকে মেলায় আসলাম, সেই বৃষ্টির মধ্যেই দেখো পড়তে হবে বলে মনে হচ্ছে, জানি না কি হবে। এখন কেবল ঝিরঝির করে পড়া শুরু হয়েছে। প্রতি বছর না এই মেলাটা বেশ জমজমাট হয়, কিন্তু এবারই দেখছি এরকম ফাঁকা ফাঁকা, মনে হয় বৃষ্টির কারণেই প্রত্যেকেই আসতে ভয় পাচ্ছে। এই হচ্ছে এবারের আমাদের ঠাকুর। এইবারে চলো মেলাটা ঘুরে দেখি। জানো, প্রতি বছর শ্রাবণ মাসে পুরো মাসটা জুড়ে আমাদের এখানে এই শ্রাবণী মেলাটা হচ্ছে বেশ কয়েক বছর ধরে, আর বেশ জমজমাটও হয় মেলাটা। এক মাস ধরে প্রত্যেকেই এই মেলায় আসে যায়, মানে আমাদের গ্রামের সবাই এই মেলাতে অন্তত এই মাসের মধ্যে দু একবার তো যাই। বাড়ির কাছাকাছি মেলা হলে যা হয় আর কি। এবারই দেখছি মেলা রয়েছে কিন্তু মানুষজন নেই। বৃষ্টি বলে মনে হয় বেশিরভাগ লোকই মেলায় আসার সাহস পাচ্ছে না। যেরকম আমরা এই কয়েকদিন ধরে মেলায় আসবো ঠিক করেও আসতে পারছিলাম না। তবে জানো তো, এই মেলাতে সমস্ত কিছু পাওয়া যায়, মানে দশ টাকায় হরেক মাল থেকে শুরু করে ক্লিপ, গার্ডার, সমস্ত সাজগোজের সরঞ্জাম, খেলনা বাটি, সফট টয়েস। এই দোকানটায় তো প্রচুর সফট টয়েস ছিল। এরকম অবশ্য আরও একটা দোকানও পরে আমি দেখেছি মেলা ঘুরতে ঘুরতে। আর সব টয়েসগুলোই না ভীষণই কিউট ছিল, দেখে মনে হচ্ছিলো যেন সব কটাই নিয়ে নিই। যাই হোক, এর মধ্যে কিছু কিছু বেশ আমাদের ভালো লাগছিল। তারপর কিছু ক্লিপ দেখলাম আর কিছু ক্লিপ কিনে নিলাম। সব মেয়েদেরই মেলায় ঢুকলে এই দোকানে দাঁড়াতে হবেই হবে, এরকম একটা ব্যাপার। আর এই দোকানে ছিল প্রচুর মেয়েদের সাজগোজের সরঞ্জাম, কানের দুল। দেখো উপরে কত কানের ঝুলছে। আর কানের দেখলেই তো আমাদের মেয়েদের মনে হয় যেন সব নিয়ে নিই, তাই না বলো? আর এই দোকানটা দেখছো, এটাই কাঠের জিনিস, চপার বোর্ড, তারপর চাকি বেলনি, এই সমস্ত খুব ভালো পাওয়া যাচ্ছিল। যাই হোক, আমরা প্রথমে যখন ঢুকলাম বৃষ্টি পড়লেও পরে বৃষ্টিটা কমে গেছিলো বলে আমরা পুরো মেলাটা ভালো মতো ঘুরে দেখতে পারলাম। আর এই দোকানটায় ঠাকুরের ফটো, ঠাকুরের মূর্তি অনেক কিছু পাওয়া যাচ্ছিল। আর এবার দেখলাম নাগরদোল্লাগুলো চলছে না, কারণ মেলা জমজমাট না থাকলে নাগরদোল্লায় আর কে উঠবে। তারপর আমরা পুরো মেলাটা ঘুরে দেখার পর একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তাই গুটি গুটি পায়ে চলে গেলাম খাবারের দোকানের দিকে। তার আগেই চোখে পড়লো এই নার্সারিটা, মানে নার্সারি বলা যায় আর কি। অনেক রকমের ছোট বড় গাছ পাওয়া যাচ্ছিল, বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, এমনকি ঘর সাজানোর জন্য গাছ পাওয়া যাচ্ছিল। এখানে জুস আর পাঁপড় ভাজা বিক্রি হচ্ছিল। এই দুটোর কোনোটাই আমি খাই না, খাই না বলাটা ভুল, তবে এই বাইরের পাঁপড় ভাজা আমার ঠিক ভালো লাগে না, বাড়িতে বানানো হলে আমি অবশ্যই খাই। তারপর দেখতে পেলাম একটা মাটির পুতুলের দোকান। আগে না আমি যখনই মেলায় যেতাম মাটির পুতুল আমি কিনবই কিনবো এই বায়না জুড়তাম। বাবা যত বলতো তোর শোকেসে আর জায়গা নেই, কোথায় রাখবি, তার থেকে বরঞ্চ তোর যা যা ভালো লাগে তুই খা, কিন্তু আমি আগে মাটির পুতুল কিনবো তারপর খাবো। প্রত্যেকবারই মাটির পুতুল কেনা নিয়ে আমি এই করতাম।
যাই হোক, এখন আর মাটির পুতুল কেনার আমি বায়না করি না। এখন সোজা চলে এসেছি খাবারের দোকানে। আর এখানে অর্ডার দিয়েছিলাম পাপড়ি চাট। আর পাপড়ি চাটটা খেতে না আমার ভীষণই ভালো লাগে। মেলায় আসলেই আমি পাপড়ি চাট পাওয়া গেলে পাপড়ি চাট অবশ্যই খাই। আমার এটা খেতে ভীষণই ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে, আমার মনে হয় পাপড়ি চাটটা যেন সবারই খেতে ভালো লাগে। তারপর পছন্দের খাবারটা পেয়ে খেতে শুরু করে দিলাম। আর পাপড়ি চাটটা খেতে সত্যিই খুব ভালো ছিল। আর এই দোকানটার নাম ছিল জয় হরি পাপড়ি চাট স্টল। ঠিক এর উল্টো দিকেই ছিল জয় হরি মোমো স্টল। একজনেরই দুটো দোকান ছিল। দোকানদারটা একবার এই দোকানে যাচ্ছে, একবার ওই দোকানে যাচ্ছে। তারপর ফুচকা খেয়ে নিলাম। আর এই হলো আমাদের শ্রাবণী মেলা। তোমাদের বাড়ির কাছেও কি এই মেলাটা হয়? তাহলে আমাকে জানাতে পারো। মেলা থেকে ঘুরে চলে এলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে লিখে জানিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হবো নতুন একটি ব্লগ। এখনকার মতো টাটা।